সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দন্তান্ন বা N দিয়ে মেয়ে শিশুর 50টি ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ১. নাম নাজিয়া, অর্থ মুক্ত, উদ্ধার। ২. নাম নাসিহা, অর্থ উপদেশদাত্রী। ৩. নাম নাসিরা, অর্থ সাহায্যকারী। ৪. নাম নাজিবা, অর্থ সম্মানিতা। ৫. নাম নাদিমা, অর্থ সাহায্যকারী, সঙ্গী। ৬. নাম নিখাত, অর্থ সুগন্ধি। ৭. নাম নাজলা, অর্থ সুনয়না। ৮. নাম নাদি, অর্থ সিক্ত, কোমল। ৯. নাম নাজিরা, অর্থ সতর্ককারিণী। ১০. নাম নওরিন, অর্থ ফুলের পাপড়ি। ১১. নাম নাফুরা, অর্থ ঝর্ণা। ১২. নাম নাদিয়া, অর্থ সমবেত হবার স্থান। ১৩. নাম নিগার, অর্থ ভারী। ১৪. নাম নূরজাহান, অর্থ জগতের জ্যোতি। ১৫. নাম নুরুন্নাহার, অর্থ দিনের আলো। ১৬. নাম নাওফা, অর্থ আধিক্য, অতিরিক্ত। ১৭. নাম নওবা, অর্থ পরিবর্তন। ১৮. নাম নাকিবা, অর্থ নেত্রী। ২০. নাম নাজমিয়া, অর্থ তারকাময়। ২১. নাম নাসিমা, অর্থ শীতল বাতাস। ২২. নাম নাওয়াল, অর্থ উপহার বা দান। ২৩. নাম নাওলা, অর্থ উপহার বা দান। ২৪. নাম নাগমা, অর্থ সঙ্গীত। ২৫. নাম নাজরাতুন, অর্থ দৃষ্টি আকর্ষণ। ২৬. নাম নাজাত, অর্থ নিষ্কৃতি, মুক্তি। ২৭. নাম নাজিহা, অর্থ যথার্থ উপদেশ। ২৮. নাম নাজুরা, অর্থ প্রিয়তমা। ২৯. নাম নাতিকা, অর্থ সুভাষিনী। ৩০. নাম নাদিদা, অর্থ সম্মান।
31 নাম নাবা, অর্থ সংবাদ। 32 নাম নামিয়া, অর্থ উন্নয়নশীল। 33 নাম নাসিদা, অর্থ গায়িকা। 34 নাম নাসিবা, অর্থ ভাগ্যবতী। 35 নাম নাহিন, অর্থ নিষেধকারী। 36 নাম নিনা, অর্থ ক্ষুদ্র নাম। 37 নাম নিসা, অর্থ নারীগণ। 38 নাম নুকরা, অর্থ সোনা বা রূপার টুকরা। 39 নাম নুখবা, অর্থ আকর্ষণপূর্ণ। 40 নাম নুবা, অর্থ তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। 41 নাম নুবালা, অর্থ উপহার। 42 নাম নুরিয়া, অর্থ আলোকময়ী। 43 নাম নিশাত, অর্থ আনন্দময়। 44 নাম নাহিয়াত, অর্থ তীরবর্তী স্থান। 45 নাম নায়েলা, অর্থ বিজয়িনী। 46 নাম নুসাইবা, অর্থ উচ্চ বংশীয়। 47 নাম নাদেরা, অর্থ বিরল। 48 নাম নুসরাত, অর্থ সাহায্য। 49 নাম নাইমা, অর্থ স্বাচ্ছন্দ্য। 50 নাম নাবিলা, অর্থ উদার। সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।